নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব কর্তৃকারকের প্রথম পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো কর্তৃকারক। এই ঠিক প্রথমেই দেখো আমি তিনটি ছোট ছোট বাক্য লিখে রেখেছি। জল পড়ে, পাতা নড়ে, পাগলা হাতি মাথা নাড়ে। তাহলে এখানে পড়ে, নড়ে, নাড়ে এই ক্রিয়াগুলিকে সম্পন্ন করেছে যথাক্রমে জল, পাতা আর হাতি। কি পড়ে না জল পড়ে, কি নড়ে পাতা নড়ে, এবং কে মাথা নাড়ে? উত্তরে আমরা পাচ্ছি হাতি মাথা নাড়ে। এবং পাগলা এটি কিন্তু হাতির বিশেষণ রূপে এখানে ব্যবহৃত হয়েছে। হাতিটি কেমন না পাগলা। তাহলে এর ঠিক নিচে দেখো আমি একটি হাইলাইটার লিখেছি, যেটিকে আমি ইয়েলো বেস এবং রেড আউটলাইন দিয়ে স্টার দিয়ে হাইলাইট করেছি। যে কাজ করে অর্থাৎ যার দ্বারা ক্রিয়া সম্পন্ন হয় তাকে কর্তা বলে। তাহলে কর্তা আমরা কাকে বলছি না যে কাজ করে, বা আমরা বলতে পারি যার দ্বারা ক্রিয়াটি সম্পন্ন হচ্ছে তাকে আমরা বলছি কর্তা। তাহলে এরপর আমরা দেখে নেব যে কর্তৃকারক কাকে বলে বা কর্তৃকারকের সংজ্ঞা। বাক্যের মধ্যে যে পদ কাজ করে অথবা যে হয় তার কর্তৃকারক হয়, বা তোমরা লিখতে পারো তাকে কর্তৃকারক বলে। তাহলে বাক্যের মধ্যে যে পদ কাজ করে বা যেটি হয় তাকে আমরা বলছি কর্তৃকারক। লক্ষ্য করো এই ঠিক নিচে আমি আরেকটি হাইলাইটার লিখেছি, এটিকেও আমি ইয়েলো বেস এবং রেড আউটলাইন এবং স্টার দিয়ে হাইলাইট করেছি। কর্তৃকারকই বাক্যের মূল উদ্দেশ্য। এখানে আমরা জানলাম যে বাক্যের মধ্যে যে পদ কাজ করে বা যে হয় তাকে আমরা বলছি কর্তৃকারক, এবং কর্তৃকারককে উদ্দেশ্য করেই বাক্যে কিছু বলা হয়, তাই কর্তৃকারকই হলো বাক্যের মূল উদ্দেশ্য। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো লেখা আছে কর্তৃকারকের অবিভক্তিকে দেখা যায় না বলে অবিভক্তিকে শূন্য বিভক্তি বলে। যে কোনো কর্তৃকারকের শেষে আমরা যদি একটি অতিরিক্ত অ যোগ করি তাহলে এই অটিকে কি আমরা আলাদা করে আইডেন্টিফাই করতে পারি? পারি না। কেন? অ এর নিজস্ব কোনো চিহ্ন নেই বা কার নেই বলে এটিকে আমরা দেখতে পাই না। এর জন্যই এই অবিভক্তিকে আমরা বলে থাকি শূন্য বিভক্তি। এর একটি উদাহরণ দিলেই বিষয়টা তোমরা আরো ভালো করে বুঝতে পারবে। তো সরাসরি আমরা চলে আসবো যেমন অংশে। এখানে দেখো লেখা আছে রাম ক্রিকেট খেলছে। তাহলে এখানে রাম এই পদটির আমাদের কারক নির্ণয় করতে হবে। এটিকে আমি বোল্ড করে আন্ডারলাইন করে দিয়েছি এবং অরেঞ্জ কালার দিয়ে লিখেছি যাতে সহজেই তোমাদের চোখে পড়ে। লক্ষ্য করো যে কোনো বাক্যে যখন আমরা কারক নির্ণয় করি তখন প্রথমে আমাদের খুঁজে বার করতে হয় ওই বাক্যের ক্রিয়াপদ কোনটি। এখানে এই বাক্যের ক্রিয়াপদ হলো খেলছে এই পদটি। তাহলে কে খেলছে? এর উত্তর আমরা পাচ্ছি রাম খেলছে। বা আমরা এভাবেও দেখতে পারি যে এই খেলছে এই ক্রিয়াটি কে নিষ্পন্ন করছে বা কার দ্বারা নিষ্পন্ন হচ্ছে? রামের দ্বারা। তাহলে রাম পদটির দ্বারা এখানে ক্রিকেট খেলা এটি সম্পন্ন হচ্ছে, তাই এখানে রাম হলো কর্তৃকারক। এটিকে আমি লিখেছি দেখো, এভাবেই তোমাদের পরীক্ষায় লিখতে হবে যে উপরোক্ত বাক্যের রাম পদটিতে কর্তৃকারকের শূন্য বিভক্তি হয়েছে।
লক্ষ্য করো এখানে আমরা শূন্য বিভক্তি এটি কিভাবে নির্ণয় করলাম। এখানে মূল শব্দ হলো রাম। মূল শব্দ কি? রাম। তাহলে এর সঙ্গে দেখো অতিরিক্ত কোনো বর্ণ বা বর্ণ সমষ্টির যোগ নেই, তাই এখানে শূন্য বিভক্তি হয়েছে। অথবা তোমরা যদি এই শব্দটির বর্ণ বিশ্লেষণ করো তাহলে পাবে রয়ে হসন্ত যুক্ত আ যুক্ত ময়ে হসন্ত যুক্ত অ। তাহলে আমরা বলতে পারি যেহেতু অবিভক্তিকে আমরা শূন্য বিভক্তি বলছি, তাই এখানে হয়েছে কর্তৃকারকের শূন্য বিভক্তি। তবে আমার মনে হয় যে এভাবে তোমরা মনে রাখতে পারবে যে মূল শব্দের সঙ্গে যদি অতিরিক্ত কোনো বর্ণ বা বর্ণ সমষ্টির যোগ না থাকে সেটিকে আমরা বলছি শূন্য বিভক্তি। এরপর দেখো আমি একটি হাইলাইটার লিখেছি যেটিকে আমি ইয়েলো বেস রেড আউটলাইন এবং স্টার দিয়ে হাইলাইট করেছি। কর্তৃকারকের কর্তাকে অনেক সময় দেখা যায় না, তবে দেখা না গেলেও কর্তা থাকবে। অর্থাৎ অনেক সময় কি হয় যে কর্তৃকারকের যে কর্তা আছে তাকে আমরা দেখতে পাই না, কিন্তু তার মানে এই নয় যে সেই বাক্যে কর্তা নেই, কর্তা অবশ্যই থাকবে সেই বাক্যে। যেমন দেখো এর আমি দুটি উদাহরণ আলোচনা করেছি, এক নম্বরে এদিকে এসো এবং দুই নম্বরে বাড়ি যাব। তাহলে এদিকে এসো, এসো আমরা কাকে বলি? সে এসো, আমি এসো, তুমি এসো। অবভিয়াসলি তুমি এসো, তাই এখানে তুমি এই যে কর্তাটি এটি অদৃশ্য আছে বা আমরা বলতে পারি উহ্য আছে। বাড়ি যাব আমরা কখন বলি? আমি বাড়ি যাব, তুমি বাড়ি যাব, না সে বাড়ি যাব? না উত্তর হচ্ছে আমি বাড়ি যাব। আমরা বলি তুমি বাড়ি যাবে এবং সে বাড়ি যায় এভাবে। তাহলে এখানে আমি বাড়ি যাব, তাহলে এখানে দেখো আমি যে কর্তাটি সেটিও কিন্তু উহ্য আছে। এটি আমি লিখেছি দেখো প্রথম বাক্যটিতে কর্তা তুমি অদৃশ্য এবং দ্বিতীয় বাক্যটিতে কর্তা আমি অদৃশ্য, কিন্তু এগুলির মানে এই নয় যে এই বাক্যে কর্তা নেই, কর্তা অবশ্যই আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো লেখা আছে কর্তৃকারকে বিভিন্ন বিভক্তির প্রয়োগ, অর্থাৎ কর্তৃকারকে কি কি বিভক্তি হয় সেটি আমরা এখানে আলোচনা করব। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করবে, এই উদাহরণে যে পদগুলো বোল্ড করে আন্ডারলাইন করা আছে এবং অরেঞ্জ কালার দিয়ে লেখা আছে সেগুলি প্রত্যেকটি কর্তৃকারক, কারণ এখানে এই পদগুলির দ্বারাই ওই বাক্যটিতে কাজ করা বোঝাচ্ছে, বা তোমরা বলতে পারো এখানে এই বাক্যের ক্রিয়াপদটিকে নিষ্পন্ন করছে বা সম্পন্ন করছে, তাই এখানে এই পদগুলি হলো কর্তৃকারক। এবং এখানে আমরা শুধুমাত্র বিভক্তি আলোচনা করব। তো চলো আলোচনা শুরু করি। প্রথমে আছে দেখো অ বা শূন্য বিভক্তি, সুতপা ফুল তোলে। তাহলে এখানে সুতপা এই পদটির সঙ্গে অতিরিক্ত কোনো বর্ণ বা বর্ণ সমষ্টির যোগ নেই বলে এটিকে আমরা বলছি অবিভক্তি বা শূন্য বিভক্তি। তাহলে সুতপা পদটিতে কর্তৃকারকে শূন্য বিভক্তি হয়েছে। এরপর চলে এসো এ বিভক্তি। এখানে উদাহরণে আছে পাগলে কি না বলে। তাহলে মূল শব্দ হচ্ছে পাগল, তার সঙ্গে এ এটি যুক্ত আছে, এটি বিভক্তি, তাই এখানে আমরা বলবো পাগলে এই পদটিতে কর্তৃকারকে এ বিভক্তি হয়েছে।
এরপর আমরা দেখে নেব কে বিভক্তি। এর উদাহরণে আমি লিখেছি এখন আমাকে স্কুলে যেতে হবে। তাহলে এখানে স্কুলে যাওয়া এই কাজটি আমি পূর্ণ করছি, আমার দ্বারা নিষ্পন্ন হচ্ছে, তাই এখানে মূল পদ হচ্ছে আমি, আমি যুক্ত কে আমাকে, তাই এখানে আমি লিখেছি এটি কর্তৃকারকের কে বিভক্তি হয়েছে। এরপর চলে এসো র বিভক্তিতে। এখানে উদাহরণে আছে আমার আর বেড়াতে যাওয়া হলো না। তাহলে এখানে বেড়াতে যাওয়া এই ক্রিয়াপদটিকে নিষ্পন্ন করছি আমি, তাই এখানে মূল শব্দ হচ্ছে আমি, তার সঙ্গে র এই বিভক্তিটি যুক্ত হয়ে হয়েছে আমার, তাই আমরা বলবো আমার এই পদটিতে কর্তৃকারকের র বিভক্তি হয়েছে। এরপর আমরা দেখে নেব রে বিভক্তি, সবারে যেতে হবে সেখানে। তাহলে দেখো এখানে সবাই এটি মূল শব্দ, তার সঙ্গে রে এটি যুক্ত হয়ে হয়েছে সবারে। তাহলে এখানে আমরা বলবো সবারে এই পদটিতে কর্তৃকারকের রে বিভক্তি হয়েছে। এরপর চলে এসো এর বিভক্তি। এর উদাহরণে আমি লিখেছি পল্লী সমাজ শরৎচন্দ্রের লেখা। তাহলে শরৎচন্দ্র এটি মূল শব্দ, তার সঙ্গে এর এই বিভক্তিটি যোগ হয়ে হয়েছে শরৎচন্দ্রের। তাই এখানে লিখবো আমরা শরৎচন্দ্রের পদটিতে কর্তৃকারকের এর বিভক্তি হয়েছে। এরপর চলে এসো তে বিভক্তি, বুলবুলিতে ধান খেয়েছে। তাহলে মূল শব্দ হচ্ছে বুলবুলি, তার সঙ্গে তে এই বিভক্তিটি যুক্ত হয়ে হয়েছে বুলবুলিতে, তাই এখানে বুলবুলিতে পদটিতে কর্তৃকারকের তে বিভক্তি হয়েছে। তো চলো এছাড়াও আরো কিছু বিভক্তি আছে যেগুলি আমরা পরের স্লাইডে দেখে নিই। এরপর লক্ষ্য করো অন্তস্থ অবিভক্তি। এর উদাহরণে আমি লিখেছি ঘোড়ায় গাড়ি টানে। তাহলে এখানে মূল শব্দ হচ্ছে ঘোড়া, তার সঙ্গে অন্তস্থ অ যুক্ত হয়ে হয়েছে ঘোড়ায়। তাহলে এখানে আমরা লিখব ঘোড়ায় পদটিতে কর্তৃকারকে অন্তস্থ অ বিভক্তি হয়েছে। এরপর আছে অন্তস্থ অয়ে একার বিভক্তি। এর উদাহরণে আমি লিখেছি মায়ে ঝিয়ে ঝগড়া করে। মায়ে ঝিয়ে, ঝিয়ে এখানে অর্থ হলো মেয়ে, তাহলে মায়ে মেয়েতে ঝগড়া করে। তাহলে এখানে দেখো মা এবং ঝি এটি মূল শব্দ, তার সঙ্গে অন্তস্থ একার যুক্ত হয়ে হয়েছে মায়ে ঝিয়ে। তাই এখানে আমরা লিখব মায়ে ঝিয়ে পদটিতে কর্তৃকারকে অন্তস্থ অয়ে একার বিভক্তি হয়েছে। এরপর চলে এসো এতে বিভক্তিতে। এর উদাহরণে আমি লিখেছি মূর্খেতে বুঝিতে নারে বছর 40-এ। তাহলে এখানে মূর্খেতে মূল শব্দ কি? মূর্খ, তাই তো, মূর্খ, তার সঙ্গে এতে এটি যুক্ত হয়ে হয়েছে মূর্খেতে। তাহলে দেখো এখানে আমরা লিখব যে মূর্খেতে পদটিতে কর্তৃকারকে এতে বিভক্তি হয়েছে। তো আশা করি তোমরা কর্তৃকারকের বিভিন্ন বিভক্তিগুলি বুঝতে পেরেছো। আজ তবে এ পর্যন্তই থাক, বাড়িতে তোমরা কয়েকবার দেখে নাও, তাহলেই তোমরা বিষয়টা বুঝতে পেরে যাবে। আর যদি এ বিষয়ে তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে বা ডাউট থাকে বা কোনোটি তোমরা বুঝতে পারোনি, তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। টাটা।